নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. বন্ধুরা, সংগ্রামী যৌথ মঞ্চ তাদের দাবি দাবাগুলি আদায় করার লক্ষ্যে গ্রহণ করেছে বিভিন্ন কর্মসূচি। চলুন বন্ধুরা, সেই দাবি দাবাগুলি একটু সংক্ষেপে দেখে নেওয়া যাক। সংগ্রামী যৌথ মঞ্চের পরবর্তী পদক্ষেপগুলির মধ্যে রয়েছে সরকারি প্রতিষ্ঠানে ছয় লক্ষ শূন্য পদে স্বচ্ছ ও স্থায়ী নিয়োগ, এআইসিপিআই অনুযায়ী প্রাপ্য দিনগুলি থেকে সকল বকেয়া ডিএ প্রদান ও স্থায়ী আদেশনামা, যোগ্য অনিয়মিতদের নিয়মিতকরণ এবং সমকাজে সমবেতন, ডিটেলমেন্ট বা প্রতিহিংসামূলক বদলি প্রত্যাহারের দাবি। বন্ধুরা, এগুলোর মধ্যে মূল দাবি হচ্ছে এআইসিপিআই মেনে ডিএর দাবি, কিন্তু এর মধ্যে আরেকটি জিনিস যোগ করা হয়েছে, সেটা হলো স্থায়ী আদেশনামা। এর আগে এটা তেমন একটা দেখা যায়নি। এবার তাদের দাবি স্থায়ী আদেশনামা। এর জন্য তারা আগামী বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কর্মবিরতির ডাক দিয়েছে। তেসরা মার্চ দু হাজার চব্বিশ শহীদ মিনারে একটি বিরাট জনসমাবেশের আয়োজনও করা হয়েছে। আবার ছয় থেকে সাতই মার্চ দু হাজার চব্বিশ পুরো ধর্মঘটের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। ইতিমধ্যে এই তিন ধরনের কর্মসূচি অর্থাৎ কর্মবিরতি, মহাজনসমাবেশ ও ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। মোট কথা, তারা তাদের দাবিগুলোকে আদায় করতে আন্দোলনকে আরও তীব্রতর করতে চলেছে। যদিও ইতিমধ্যে বাজেট অধিবেশনে আবারও চার শতাংশ মহার্ঘ ভাতার ঘোষণা করা হয়েছে, কিন্তু তবুও রাজ্য সরকারি কর্মচারীদের একাংশই কিন্তু খুশি নন এইটুকু বর্ধিত ভাতাতে। কারণ এআইসিপিআই মেনে কেন্দ্র যেখানে ছেচল্লিশ শতাংশ ডিএ প্রদান করেন তার কর্মচারীদের, সেখানে দাঁড়িয়ে আবার চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানোর ফলেও চোদ্দ শতাংশ পাবেন এবার রাজ্যের সরকারি কর্মচারীরা। অর্থাৎ এখনও বত্রিশ শতাংশের ফারাক রয়েই গেছে।